আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হ্যাম্পস্টেড লেক স্টেট পার্ক থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি লিটন খান, আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আমি ঘুরে ঘুরে এই পার্কটি দেখাবো এবং কিছু কথা বলবো। এই পার্কটির অবস্থান হচ্ছে আমেরিকার নিউ ইয়র্কে। আর পার্কটি আপনার কি কি সুযোগ সুবিধা আছে সেগুলো আমি কিছু কথা বলে দেব। সেটি হচ্ছে, আমরা এখন যেখানে আছি এবং যেটি দেখাচ্ছি, এই পার্কের ভিতরে এমন 8টি প্লেস আছে, যে 8টি প্লেসে প্রতিটি প্লেসের ভিতরেই আপনি একটি করে বাচ্চাদের খেলার জায়গা, পিকনিক স্পট পাবেন, যেখানে রান্না, বারবিকিউ এবং যথেষ্ট গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, যেন এখানে আসলে কেউ গাড়ির পার্কিংয়ের দুশ্চিন্তায় যেন কাউকে না পড়তে হয়, যার কারণে এখানে যথেষ্ট পরিমাণ পার্কিং স্পেস অ্যাভেলেবেল সবসময়ের জন্যই থাকে। আর পার্কটি অবস্থান হচ্ছে, বলে দিয়েছি, নিউ ইয়র্কের মধ্যবর্তী একটি জায়গা, জেএফকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বিলকুল পাশে। তো যাই হোক, যে পার্কটি আমরা দেখছি, দেখি আর আসলে মনের কাছে অনেক প্রশ্ন জাগে, অনেক স্বাদ আহ্লাদ জাগে। আমরা যে দেশের মানুষ, সে দেশকে নিয়ে যদি এমনটি আমার দেশে যদি থাকতো বা এমনটি যদি হতো, তাহলে অবশ্যই আমার দেশের ভাই বোনেরা, তার বাচ্চা কাচ্চা অথবা তারা এমন জাতীয় বাসার আশেপাশে পার্ক পেলে তারা অবশ্যই বিনোদনের সঙ্গে অংশীদার হতে পারত। কেননা এই পার্কগুলো কিন্তু প্রতিটা এরিয়া ভিত্তিক প্রতিটা জায়গাতেই সরকারিভাবে কিছু কিছু জায়গাতে পার্ক করা আছে, যেন বাড়ির আশেপাশের মানুষজন অবশ্যই সেই পার্কে এসে বিনোদন নিতে পারে এবং দিতে পারে। তো পার্কটি আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব সুন্দর প্লেস। তো যার কারণে আমার কাছে মনে হয়েছে পার্কটি ঘুরে ঘুরে দেখাবো, এবং একেবারে তো অনেক ভিডিও হয়ে যায়, একসঙ্গে তো সবগুলো দেখানো ঠিক না এবং অনেক বড় হয়ে যায়, আপনাদের ধৈর্যও থাকবে না। তো আজকে এক অংশ দেখাবো ইনশাআল্লাহ। আপনারা যদি নিয়মিত কন্টিনিউ করেন, আগামীকালকে আরেক অংশ এই পার্কেরই দেখতে পাবেন। আমাদের সুন্দর দেশটি যখন স্বাধীন হয়, স্বাধীন করেছিল কিন্তু লুঙ্গি পরা ভদ্রলোকরা। আর আজকে আমার দেশটাকে কিন্তু নষ্ট করে দিচ্ছে, দেশটাকে ডুবিয়ে দিচ্ছে কোট পরা ভদ্রলোকরা, একান্তই তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য। তো প্রতিটা ব্যক্তি যে যেখানে আছেন, তারা কিন্তু নির্দিষ্ট একটা অ্যামাউন্টে, একটা টাকাতে তারা চাকরি করছেন। এর থেকে উপরোক্ত যেটা নিচ্ছেন এবং মধ্যস্বত্ব একটু দালাল যারা রেখে এই কাজগুলো সংশোধন করে নিয়ে টাকাগুলো উঠাচ্ছেন, এরাই কিন্তু দেশের বিভিন্ন জায়গা, বিভিন্ন সেক্টরটাকে ধ্বংস করে দিচ্ছেন। যেমন আজকে দেখা যাচ্ছে চিকিৎসা খাতটা, ভালো মানের কিন্তু কোনো চিকিৎসা বাংলাদেশে কি আছে? বাংলাদেশের মানুষ আপনারা কি বলতে পারবেন চিকিৎসা খাতের ব্যাপারে?
চিকিৎসা খাত, সরকারি যে চিকিৎসাগুলো হয়, প্রতিটা দেশের সরকারি চিকিৎসা কিন্তু স্পেশাল। আর আমার দেশের সরকারি চিকিৎসার দিকে যদি তাকান, কোনো নজরদারি আছে? কারণ আমার দেশের ব্যবসায়ী, আমার দেশের এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এরা নিজের চিকিৎসা কিন্তু নিজের দেশে করেন না। কারণ যখনই তাদের কোনো সমস্যা হয়, সরকারিভাবে আমাদের টাকাতে তারা চিকিৎসা নিতে কিন্তু বিদেশের মাটিতে চলে যান। এই জায়গাতে আমার একটা প্রশ্ন আছে, এই জায়গাতে পাবন্দি লাগাতে হবে। এই জায়গা নিজের দেশে যে যে এলাকার মানুষ, অবশ্যই তাকে সেই এলাকার সেই হসপিটালে চিকিৎসা নিতে হবে। তাহলে দেখবেন একসময় এই চিকিৎসা খাতটা পরিবর্তন হয়ে যাবে এবং তারাই তদারকি করবে এবং প্রতিটা জায়গাতে জবাবদিহিতা চলে আসবে, কেন হচ্ছে না, কেন, কিভাবে। সরকার থেকে সরকারিভাবে কিন্তু খাবারের ব্যবস্থা আছে, মেলের ব্যবস্থা আছে, এভাবে কি দেওয়া হয়? সরকারিভাবে ঔষধের ব্যবস্থা আছে, সরকারিভাবে অপারেশনের ব্যবস্থা আছে। তো যখনই যেটা করছে, যখনই যেটা তৈরি হচ্ছে, তখনই কিন্তু ডাক্তার বা নার্সরা বলছে আপনাদের এই ওষুধগুলা নিয়ে এসে দেন, অপারেশনের জন্য এটা করে দেন, এই না সেই হচ্ছে, অপারেশনের থিয়েটার ভালো নাই, ডাক্তার নাই, এই সেই কত রকমের কত কথা কিন্তু বলে ফেলছে। কারণ এখানে জবাব দেওয়ার মতো কেউ নাই, জবাব নেওয়ার মতো কেউ নাই। তো যার কারণে কিন্তু নিজস্বভাবে নিজের ইচ্ছা মতো বসিয়ে তারা কাজ করে যাচ্ছে। আমি তো বললাম শুধু একটা সেক্টরের কথা, এমন কিন্তু হাজার বাংলাদেশে যত সেক্টর আছে প্রতিটা সেক্টরে কিন্তু এমনটাই পাবেন। দালাল নিয়োগ করা আছে, দালালের মারফতে একটা রেট বসানো আছে প্রতিটা জায়গাতেই, তারা এভাবেই লুটে পুটে খাচ্ছে। এই জিনিসগুলো দুর্নীতি বাংলাদেশ থেকে উঠাতে হবে। দুর্নীতি যদি উঠানো যায় তাহলে সব সম্ভব। দুর্নীতির বিরুদ্ধে আমাদের সবাইকে শক্ত অবস্থান নিতে হবে এবং শক্তভাবে এটাকে দমন করা যায় কিভাবে সেটা মাথায় নিয়ে সবাইকে একসঙ্গে এগিয়ে আসতে হবে। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখেন, যদি আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।